I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
কি কি খবর তোমাদের? দেখতে দেখতে 26 সাল আইসা বললো, তোমাদের কাছে পেট আসবো কবে? আমি জানি তোমরা অনেকেই অপারেশন বেস খেলতেছো পেট বানানোর জন্য। তো জায়গায় আমি আজকে দেখাবো Unicorn কিভাবে বানাই। তো চলো তার আগে যারা যারা এখনো লাইক করো নাই তো লাইক বাটনে প্রেস করো, কারণ পরে তোমরা ভুলা যাইবা। তো চলো শুরু করি। তোমরা চলে আসবা পেট গ্যালারিতে। তারপর এই জায়গা থেকে দুইটা এল্ক নিবা, একটার নাম আমি দিতেছি, তোমরা তোমাদের যেটা সুবিধা হয় সেটা দিবা। আমি ডবল ই দিতেছি, তো ডবল ই দিয়ে দিছি। এখন পরে আরেকটা নেব, তো দুইটা নিতে হইব মোট। তো নিচে আরেকটা এল্ক নিতেছি, তো এই জায়গায় আমি ডবল এ দিয়ে দিব, তো দিয়ে দিচ্ছি। এখন ডবল ইটা নিতে হইব এই জায়গায় উপর থেকে। তো ডবল ইটা নিয়ে আমি এই জায়গায় চেঞ্জ করব। তো এই জায়গায় নিয়ে নিচ্ছি। আর এই জায়গায় দেখতে পারতেছো আয়রন হোপ বানাইতে হইব আমার ইউনিকর্নের জন্য। তো এই জায়গায় বেয়ার টেল জেন লাগবে, আর হর্সে লাগবে হচ্ছে হেড। তো এই দুইটা লাগবে। তো আমি এখন করতেছি ডবল ই ইটা ইল্ক যেটা আছে, তো সেটা আমি এখন একুব করে নিতেছি। একুব করে আমি এই জায়গায় জেন চেঞ্জ করতে হইব। তো ইল্ক ডবল ইটা নিয়ে নিব। তারপর এই জায়গা থেকে আমি চলে যাব জেন্টের ভেতরে। তো এই জায়গায় আমার নিতে হইব একটা বেয়ার, তো দেখি কি দেয়। এই জায়গায় বিয়ারটা সিলেক্ট করে নেব। আর এই জায়গায় আমি ক্রাফটে ক্লিক করছি, আর প্রথমেই দিয়ে দিছি আমাকে বিয়ার টেল জেন। তো আর কষ্ট করতে হইলো না। তারপরের ধাপে যাই আমি। পরের ধাপে আমাকে নিতে হইব ইল্ক ডবল এ যেটা নাম দিছিলাম, তো সেটা খুঁজে নিতে হইব। তো সেটা নিয়ে আমার একিউব করতে হইব। একিউব করার পরে এটারও জেন চেঞ্জ করতে হইব। এটা ঘোড়া দিয়ে আমার হেড জেন লাগবো। তো আমি এই জায়গায় আইসা পড়ছি জেন চেঞ্জ করতে। তো উপর দিকে জেন চেঞ্জ আছে, তো দেখে নিলাম যে হর্স লাগবো কিনা। তো এখন আমি যাবো এই জায়গায় জেন চেঞ্জ করব, হর্স নিয়ে নেবো একটা। তো দেখি দেয় কিনা। তো এই জায়গায় হর্স টেল জেন দিছে, তো সমস্যা নাই, আরেকবার চেষ্টা করে দেখি। তো এই জায়গায় ফেল হইব এখন। তো এইরকম হয়ে যায় যে টেল জেন দিছে, তো পরে আবার হেড জেন দিতে পারে, কিন্তু ফেল হইব। তো রিস্ক আর নেবো না, তো অলরেডি দুইবার করে ফেলছি। তো আরেকবার লাস্ট করে দেখি। তো এবার তো ফেলই হয়ে গেছে। তো আরেকবার দিলাম, তো এবারও হইলো না। তো এখন আর এগুলো নষ্ট করবো না হর্স। আমি তো সোশ্যাল সার্ভার আছে এর জন্য রিস্ক নিছি, তোমরা তো নিবাই না। তো আমি ডবল ই যেটা আছে না ডবল এ যেটা আছে ইল্ক, তো সেটা আমি এখন এই জায়গা থেকে ডিলিট করে দেবো, ফালাই দেবো। তো ওটা আর আমার লাগবে না। তো চেক করে নিলাম ডবল ই না ডবল এ, তো ডবল এটা আমার ফালাই দিতে হইব। ডবল এ ফালাই আমার নতুন একটা ইল্ক নিতে হইব, যেটার নাম দেবো ডবল এ। তো একটা ইল্ক নিয়ে নেই। তো নিচের দিকে ইল্ক আছে, এই যে একটা ইল্ক পাইছি, তো এটাকে দিয়ে দিব ডবল এ, যে এ কিউ দিয়ে দিছি, সমস্যা নেই। তো এখানে আমি এটা চেঞ্জ করে দেখি, তো যদি হয় তো এই জায়গায় হর্স একটা নিয়ে নেব। তো দেখা যাক। তো এই জায়গায় ফাইনালি দিয়ে দিচ্ছে হর্স হেড জেন। তো আমি এখন এটা দুইটা মিলাই দেবো, দুইটা ইল্ক আছে না আমার, ডবল ই আর এ কিউ, তো এই দুটো মিলাই দিলাম। তো এখন এই যে এই জায়গা থেকে আমার নিতে হইব এই যে মানে আয়রন হর্স, এটার উপর নিতে হইব। এটা ক্লিক করে টিক মার্কে ক্লিক করে আমার এই যে ছাদটা নিয়ে যাইতেছে পিঙ্ক বোতল। তো এই জায়গায় ফাইনালি হয়ে গেছে আমার আয়রন হফ। তো এরকম আরেকটা লাগবে, তো আমি সেটাও করে নিতেছি। এটা একটু জেন্টাল দিছে, তো পরেরটা জেন্টাল দিলেও ভালো হইব, স্পিডটা অনেক পাওয়া যাবে। তো এই জায়গায় আরেকটা ইল্ক নেব, তো এটার নামও দিয়ে দেবো ওরভাবেই, ওইভাবেই দিয়ে দেবো যে ডবল ই। তো সেমভাবে আরেকটা করতেছি, তো এটা তোমাদের দেখাইতেছি না। তো প্রথমবার যেভাবে করছি তো এটাও সেইভাবেই করব। তো এই জায়গায় আরেকটা আয়রন হোপ বানাই ফেলছি। তো এখন আমার বানাইতে হইব ইলেকট্রনিক বিস্ট, আর আরেকটা হচ্ছে উইঙ্গেট বিস্ট, তো নাম ভুল হইতে পারে। তো তার জন্য এই জায়গায় আমার নিতে হইব উলফ। এই জায়গায় উলফ নিয়ে নিচ্ছি। এখন এই জায়গার নাম দিতে হইব, এটার 11 দিয়ে দিচ্ছি। এখন এটাকে একিউব করে নিয়ে আমি এই জায়গায় চেঞ্জ করব। তো এই জায়গায় দেখে নিই কি করতে হবে। প্রথমে আমি বানাবো হচ্ছে ইলেকট্রনিক বিস্ট। তো এটাকে আমি এই জায়গায় ভাল্লুক দিয়ে দিই, ভাল্লুকটা আমার লাগবে হচ্ছে হেড জেন। তো দেখা যাক, প্রথমটা একটু মিস হয়েছে, তো এটার উপরে আরেকবার দিয়ে দেখি। তো ফাইনালি এই জায়গায় দিয়ে দিছে ভাল্লুক হেড জেন। তো আর একটা লাগবে হচ্ছে স্নো লেপার্ড টেল জেন, যেটা আমি যেটা বাক কই। তো তার জন্য আরেকটা উলফ নিতে হইব, সেটার আমি নাম দিয়ে দেবো হচ্ছে 22। তো দেখা যাক উলফ কি পাওয়া যাইব। টেল মানে টেলজেন লাগবে এখন। টেলজেন তো এত সোজা না, অবশ্য প্রথমেই দিয়ে দেয়, কিন্তু দেখি আমার কপালে কি আছে। তো এই জায়গায় আমি স্নো লেপার্ড হেড জেন পাইছি। তো স্নো লেপার্ড টেল জেন রাখবো, এর জন্য আমি আরেকটা উলফ নিয়ে নিতেছি। তো এই জায়গায় আমি আবারও দিয়ে দিতেছি স্নো লেপার্ড। তো এবার হইলো না, তো ওটা এখন ফালাই দিতে হইব, ফালাই দিলাম। এখন আমি আরেকটা নতুন নেব একদম ফ্রেশ, তো সেটা নিয়ে আমি নাম দিয়ে দেব। নাম দেওয়ার পরে ওটার উপর আমি আবার চেঞ্জ করার চেষ্টা করব, তো দেখি দেয় কিনা। তো 22 নাম দিয়ে দিচ্ছি। এখন আমি আবার চলে যাব চেঞ্জ করার জন্যে। তো এই জায়গায় আমি চলে আসছি, আর এই জায়গায় আমি স্নো লেপার্ড দিয়ে দিলাম। তো দেখি এবার কি দেয়। এবার দিচ্ছে আবারও হেড জেন। তো দেখি হেড জেন তো আমার আবার উইঙ্গেট বিশটা লাগবে, তো আমি সেজন্য আর এটা ফেলাবো না। তো আমি আরেকটা নতুন নিয়ে নেব, তো সেটা মানে আমি দেখি দেয় কিনা। তো এই জায়গায় নতুন একটা উলফ নিয়ে নিছি। তো স্নো লেপার্ড অ্যাড কইরা এই জায়গায় আবার ফাইনালি টেল জেন পেয়ে গেছি আমি স্নো লেপার্ডের। তো এইখানে আমি এখন অ্যাড করে দেব 11 উলফটা। তো এখন এভলিউশন করে দেব। তো এই জায়গায় ইলেকট্রনিক বিস্ট আমার রেডি, তো এই জায়গায় কইরা দিলাম। তো দেখো এই জায়গায় আইসা পড়ছে ইলেকট্রনিক বিস্ট। তো এখন আমি এখান থেকে আবার নতুন একটা উলফ নেব, নেওয়ার পরে আমি ওটার মধ্যে আবার উইঙ্গেট বিস্ট লাগাইতে হইব। উলফটা নিয়ে নিই, এটার নামকরণ করে দিতে হইব। তো এই যে উলফ, তো এটা এখানে দিয়ে দেবো আমি 22। তো এখন এই জায়গা থেকে আমার চিকেন নিতে হইব, এটার জন্য আমার তো এই জায়গায় দেখে নিতেছি কি কি লাগবে। তো আমার কাছে লেপার্ডের হেড জেন তো আছেই, তো এখন শুধু উইঙ্গেটটা লাগবে ময়ূরের, সেটা এখানে নাম হচ্ছে চিকেন। তো এটা নিয়ে নিলাম, তো দেখি কি দেয়। তো এই জায়গায় হেড জেন দিয়ে দিছে, সমস্যা নাই, আবার ট্রাই করব, দেখি কি দেয়। তো এই জায়গায় আবার ট্রাই করলাম, তো হয় নাই। তো আমি আরেকটা নতুন নিয়ে নেবো, একদম নতুন নতুন একটা উলফ নিয়ে নিছি। তো এটা দিয়ে এখন বানাবো আমি, এটার নাম দিয়ে দিছি 33। তো দেখি ময়ূরটা লাগাই, দেখি যে এই জায়গায় দেয় নাকি। তো এই জায়গায় ময়ূরটা নিয়ে নিলাম, এখন আমি এই জায়গায় লাগাইলাম। তো এই জায়গায় দিয়ে দিচ্ছে উইং জেন্ট, তো চিকেন উইং জেন্ট দিয়ে দিছে। তো এখন আমি বানাইতে পারবো এই জায়গায় উইঙ্গেট বিস্ট। তো এই জায়গায় আমি 11 উলফটা নিয়ে নিলাম, যেটা আগে হেড জেনটা লাগাই রাখছিলাম ওই লেপার্ডের। তো এই দুটো মিক্স কইরা আমার হয়ে যাইব এই জায়গায় উইঙ্গেট বিস্ট। তো এই জায়গায় এভলিউশন বুস্টার ইউজ করতে হইছে। তো মোট মনে হয় 5টা এভলিউশন বুস্টার লাগে, আর রেড যেটা আছে ওটা কয়টা লাগে, 3টা লাগে। তো চলো এখন আমি তোমাদের এগুলো অ্যাড করে দেখাইতাছি। তো সবগুলো এখন মিক্সড করতে হইব। মিক্সড করার পরে এই জায়গায় Unicorn তৈরি হইব। তো এগুলো দুইটার নাম দিয়ে দিই, একটা হচ্ছে 11 আর একটা হচ্ছে 22। তো এখন মিক্সড করি। তো এই জায়গায় আয়রন হব 11 সিলেক্ট করে নিছি। এখন আমার এই জায়গায় নিতে হইব উইঙ্গেট উইশ, আর এই জায়গায় আমার জেন্ট লক করতে হইব। তো দুইটা লক করতে হইব, এই জায়গায় দেখতে পারতেছো দুইটা লক করে দেবো। এটাই উইঙ্গেট উইশটা নেব, সেটাই দুইটা লক করে দিব। তো দুইটা লক করার পরে এই জায়গায় দেখো আমার এই যে এই জায়গায় রেড যে সিরিঞ্জটা আছে, তো দুইটা নিয়ে গেছে, তো এটা হয়ে গেছে। তো এরপরে নিতে হইব হচ্ছে 22 যেটা আছে আয়রন হব, তো এটা নিয়ে নিলাম। এখন এই জায়গায় আমার নিতে হইব ইলেকট্রনিক উইশ। তো দেখো অ্যাড করি, তো এই জায়গায় অ্যাড করে নিলাম। তো অ্যাড করার পরে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে এই জায়গায় একটা শুধু নেব, 2 নাম্বার যে দেখতে পারতেছো এটা নিয়ে নিলাম। তো এই জায়গায় দেখতে পারতেছো কি আসতেছে।
তো এই দুইটা নেওয়ার পর আমার এখন দুইটা মিক্স করে দেব। মিক্স করার পরে দেখো উপরে Unicorn আইসা পড়ছে। Unicorn আসার পরে এই জায়গায় নিচে 100% যে আছে সবুজ কালার এভলিউশন বুস্টার, তো সেটা আমি এই জায়গায় সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এই জায়গায় কনফার্ম করে দেব। তো ফাইনালি আইসা পড়ছে Unicorn. Unicorn আসার পর ভাই শান্তি লাগতেছে এখন। কিন্তু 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 এই জায়গায় একটা ঝামেলা আছে। তো সেই ঝামেলাটা দেখানোর জন্য আমি ইউনিকর্নটা বানাইছি। তো তোমরা অনেকে Unicorn কষ্ট করে বানাও, তো সেই জন্যই আমি করছি এই জায়গায় যে ভিডিওটা বানাইছি। Unicorn বানানো আমার উদ্দেশ্য ছিল না, একটা জিনিস দেখাবো সেই জন্যে উদ্দেশ্য ছিল। তার আগে আমি স্পিরিটটা আগে চেক করাই দিই তোমাদের। তো এই জায়গায় দেখো আমি এই জায়গায় 12 লেভেল 13 লেভেল হয়ে গেছে। তো পেট ফুট খাওয়াই খাওয়াই এই দেখো আমার স্পিডটা দেখো এই জায়গায়। তো এই জায়গায় দেখো 10-এর ওপরে যাইতেছেই না। তো কারণটা কি তোমাদের আমি বলতাছি, যদি এই 10.98 নিয়ে উড়াই তাহলে বুঝে নাও যে তোমার এটা হইল না, কারণ এটা উঠতে এটা মিনিমাম 15 থাকতে হইব, 14 থেকে 15, তাহলে তুমি একটা স্পিড পাইবা, ভালো মানের স্পিড। তো এই জায়গায় দেখতে পাচ্ছ, এই জায়গায় তুমি উপরের দিকে যদি ইউনিকর্নের দিকে লক্ষ্য করো তাহলে উপরে লেখা আছে এপিক। তো তুমি যদি Unicorn বানাইতে চাও তাহলে র্যাপিডনেসের ঘোড়া ইউজ কইরো, বা অনেক মানে দেখা শুই না বুঝা তারপরে ইউজ কইরো সবকিছু, তাহলে তুমি ভালো একটা স্পিড পাইবা। তো দেখো এই জায়গায় স্পিড দেখো 88, এটা কোনো স্পিড হইলো ভাই? তো এটা কোনো স্পিড না, Unicorn হিসাবে ইউনিকর্নের স্পিড অনেক হয়। তো তোমরা তো দেখছোই যে আমি কিভাবে বানাইছি। আমি নর্মাল পেট ইউজ করছি, যেটা র্যান্ডমই আমি দেখিও নাই যে ওটার অ্যাবিলিটি কি, আমি সেইভাবে ইউজ করছি, র্যাপিডনেস নাকি অন্য কিছু। তো ইউজ করতে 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 এই জায়গায় আমার এরকম হয়ে গেছে পেট। তো দেখে শুনে বানাইতে হইব, না দেখে বানাইও না। তো অনেক কিছুই বলছি, তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর তোমাদের অপেক্ষা করাবো না। তো আল্লাহ হাফেজ।